হয় ওভারি থেকে ওনার যে প্রতি মাসে যে ফুল ফুটে সেটা ফুটবে না, ফুটলেও সেটা বের হবে না, বের হলেও যে ইউট্রাইন টিউব বা ফ্যালোপিয়ান টিউব রয়েছে সেখানে বাধাপ্রাপ্ত হবে এবং পরবর্তীতে এতটুকু করার পরেও যখন স্পার্ম এবং ওভামটা মিলিত হয়ে জাইগোট তৈরি করে, যে ভ্রূণটা তৈরি করে, সেটা জরায়ুর যে স্পেসিফিক জায়গা সেখানে অ্যাটাচ হতে পারবে না। তাহলে এই তিনটা জায়গায়, একটা হলো মহিলাদের যে ডিম্বাশয় সেখান থেকে ফুল ফুটবে না, ফুল ফুটলো কিন্তু প্রতি মাসে নির্দিষ্ট সময় বের হলো না, তারপরে যে ইউট্রাইন নালী রয়েছে সেটা দিয়ে পার হতে পারবে না, তারপরে যে জরায়ু রয়েছে যেখানে ইমপ্লান্ট হবে, এটা অ্যাটাচ হবে কোষের গায়ে, সেখানে এটা অ্যাটাচ হতে পারবে না মহিলাদের। এরপরে অ্যাটাচ হলো কিন্তু এটা থেকে সরে গেল কোনো কারণে, অথবা পরবর্তীতে কোনো কারণে ব্লিডিং হলো এবং তারপরও সরে গেল, অথবা জরায়ু মুখ যে ওখানে জিনিসটা থাকলো না, ওখান থেকেও বের হয়ে গেল। এইটা হলো মহিলাদের অঙ্গগতভাবে সমস্যা। এবার আমরা যদি আসি ফুল ফুটা, আমরা জানি যে মহিলাদের প্রথম যখন মাসিক শুরু হয় তখন থেকেই ওনাদের গর্ভধারণের মোটামুটি উপযোগী বলা যায়, কারণ মাসিক হওয়া।